এটা কি বলছে, কি করছে বলো?
মা।
মা হলো এটা, হ্যাঁ।
পা।
কত সাউন্ডও পাচ্ছেন।
হা।
তাই তো, সত্যি।
নি।
ভাবর আগে হোক।
একটা সময় বৌদ্ধরা এরকম ভিক্ষা পাত্র নিয়ে বৌদ্ধ ভিক্ষুকরা ভিক্ষা করতে যেতেন এবং সেখানেও বুদ্ধদেবের ছবি আঁকা থাকতো, বিভিন্ন চক্রের ছবি ওখানে আঁকা থাকতো বৌদ্ধ জীবনের সঙ্গে। তো এটাকে পরবর্তীকালে মিউজিক ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে বিভিন্ন বৌদ্ধিক মন্ত্রের সঙ্গে। কিন্তু বর্তমানে এটা ব্যবহার করা হয় পুরো মেডিটেশন এবং আমাদের নার্ভাস সিস্টেমের ট্রিটমেন্টের জন্য সাউন্ড থেরাপিতে। বিভিন্ন আকারের এরকম বাটি দেখতে পাওয়া যায়। এই যে বড় যে বাটিটা দেখা যাচ্ছে বড়, এটা এই যে পায়ের চিহ্ন করা আছে, এখানে দাঁড়াতে হয়, দাঁড়ালে এখানে শব্দের তরঙ্গ সৃষ্টি করা হয় এই লাঠিগুলির সাহায্যে। সেই শব্দের তরঙ্গের মধ্যে একদম মাথার মধ্যে ঢুকে যায়। আমরা নিজেও আমি এটা এক্সপেরিমেন্ট করে দেখেছি যে শব্দের যে কম্পন তৈরি হয়, এই কম্পনটি কিন্তু আমাদের মাথার মধ্যে প্রবেশ করে এবং এই কম্পন আমাদের মাথার মধ্যে প্রবেশ করে পা পা দিয়ে দাঁড়ালে, এবং একটা সুন্দর অনুভূতি সৃষ্টি হয়। আমি নিজে দেখেছি এটা নিজে পরখ করে, এবং আপনারা সবাই দেখতেও পারেন, এই মেলাতে এটা রাখা আছে ডিসপ্লে হিসাবে। খুবই কার্যকরী একটি চিকিৎসা পদ্ধতি। এবং আমাদের রানা আমাদের রানা এক্সপোর্ট ট্রেডিং যে এগুলি তৈরি করছে তার সমস্তটাই কিন্তু বিদেশে বিক্রি হয়। ভারতবর্ষে এই চিকিৎসা এখনও সেভাবে শুরু হয়নি। আমি শুনছিলাম রামকৃষ্ণ মিশনের কয়েকজন সন্ন্যাসীর কাছে তাদের নাকি শুরু হয়েছে রিসেন্টলি, কিন্তু এটা এই ট্রিটমেন্টটি একদম পুরোটাই ওনারা যারা তৈরি করেন তার নাইন সেন পার্সেন্ট ওনারা রপ্তানি করেন। এইটা হচ্ছে মোল্ড, মানে যেটা বাঁকুড়াতে তৈরি হয়ে আসছে, এটা কিন্তু মানে একদম র, মানে এটা গাগুলো আনইভেন আছে। এবার এটাকে পালিশ করা হয় এবং পালিশ করার পরে এরকম গায়ে এরকম ছবি আঁকানো হয়, বিভিন্ন বৌদ্ধ ধর্মের তিব্বতী ভাষায় লেখা হয়। এটা প্রাইমারি স্টেজ। এই জিনিসটা বাঁকুড়াতে প্রত্যন্ত গ্রামে তৈরি হয়ে আসে। এরপর এটাকে ফিনিশিং দেওয়া হয়। এবার এটাকে, এটা কিন্তু আনইভেন আছে, মানে অমসৃণ, এটাকে মসৃণ করা হয় মেশিনের সাহায্যে এবং এই নকশাগুলো পুরো হাতে তৈরি করা হয়, হাতে এঁকে কেটে কেটে তৈরি করা হয় এঁকে। এইটা করার জন্য আমাদের প্রায় ওদের কারখানাতে পঁচিশ তিরিশ জন নেপালি আর্টিস্ট আছে, তিব্বতী ভাষায় তারা এগুলি তৈরি করে থাকে। এবং তারপর এগুলি যখন বিক্রি হয় তার আগে বিদেশ থেকে কিছু মানুষ আসেন, তারা এই শব্দ টেস্ট করে দেখে যে কেমন শব্দ হচ্ছে। শব্দের উপরে কিন্তু মূল্য নির্ধারণ হয়, মানে সাইজের উপরে নয়, যেটা শব্দটা ভালো হচ্ছে সেটারই মূল্য বেশি হয়। এভাবে ওনারা চেক করে দিয়ে যান, তারপর সেটা এক্সপোর্ট করা হয়। তো এছাড়াও আরও বিভিন্ন জিনিস ওখানে তৈরি হয়, এরকম বড় বিভিন্ন সাইজের ঘন্টা তিব্বতী কালচারের, বৌদ্ধ কালচারের, এরকম করতালের মতো জিনিস যেগুলো ওদের ধর্মের সঙ্গে যুক্ত, এগুলোও সাউন্ড থেরাপিতে লাগে, এগুলোও কিন্তু ওখানে তৈরি করা হচ্ছে। আমাদের মতো নয়, এটা একটু অন্য বৌদ্ধিক বৌদ্ধিক করতাল আর কি। এরকম বহু রকমের জিনিস তৈরি করা হয়। এইটার এইটার হচ্ছে আমাদের চোখে মাথার সামনে ঘুরিয়ে এটা এটাকে শব্দ থেরাপি করা হয়। এটা কম্পন অনুভূত হয়। এই কম্পনটা আমাদের চোখের সামনে বা এরকম নাকের সামনে ধরলে এটা সত্যি আলাদা রকম অনুভূতি সৃষ্টি হয়। দেখুন শব্দের কিন্তু এটা বাড়ছে, ঘুরিয়ে ঘুরিয়ে শব্দের তীব্রতাটা বাড়ছে। এইভাবে এটা তৈরি করা হয়। এই চিকিৎসা পদ্ধতি আমি যদি গুগলে সার্চ করেন বা ইউটিউবে সার্চ করেন, আমি দেখেছি প্রায় দশ হাজারের বেশি ভিডিও আছে। তিবেতান সিঙ্গিং বোল লিখে যদি আপনি সার্চ করেন ইউটিউবে, দেখবেন এক দেড় ঘন্টা বা দু ঘন্টা তারও বেশি ডিউরেশনের প্রায় দশ হাজারের বেশি ভিডিও পাবেন, এবং ভিডিওগুলোর ভিউ মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। কিন্তু আমাদের দেশে এটা একেবারেই জনপ্রিয় নয়, কিন্তু এটা পরীক্ষা করে দেখা গেছে এবং আমি অনেক আর্টিকেল পড়েছি এটা নিয়ে, সাউন্ড থেরাপি নিয়ে এবং তিবেতান সিঙ্গিং বোলের উপরে। তো এটা কিন্তু বেশ জনপ্রিয় সারা পৃথিবী জুড়ে এবং ওনাদের যে সেল ডেটা আমি চেক করলাম, তো সব বেশিরভাগটা ইউরোপিয়ান কান্ট্রিতে কিন্তু এটা এখন খুব জনপ্রিয় হচ্ছে রিসেন্ট। তো উন্নত প্রযুক্তির যারা মানুষ, তারা এই ওষুধের মাধ্যমে ছাড়া যে ন্যাচারাল ওয়েতে ন্যাচারোপ্যাথির উপরে কিন্তু বিশ্বাস বেশি করছে এবং আমাদের যোগ ব্যায়াম সেটাও বিশ্বের সমাদৃত এবং এই আমাদের সাউন্ড থেরাপি এটাও কিন্তু আমি যদি ধরে নিই যে হিন্দু ধর্ম থেকে বৌদ্ধ ধর্মে ট্রান্সফরমেশন হয়ে তিব্বত থেকে এখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং আমরা গর্বিত যে আমাদের রামজীবনপুরের মতো জায়গাতে এই একটা ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে এবং আমাদের সম্ভাবনা রয়েছে। একটা সময় খড়ার, ক্ষীরপাই, ঘাটাল কাঁসা পিতলের শিল্প বিখ্যাত ছিল। আমি খড়ারে বহুবার ভিজিট করেছি, খড়ারে বহু মানুষ বলেছেন যে মাটি খুললে সেখানে পিতল কাঁসার সামগ্রী বা তার টুকরো টুকরো পাওয়া যায়। তো আমার মনে হয় যে আমরা যদি এটা আবার নতুন করে চালু করতে পারি তাহলে একটা বৈদেশিক মুদ্রা অর্জনের দুয়ার খুলে দিতে পারে। আমাদের পুরনো কাঁসা শিল্পের যে এই ভবিষ্যৎ হতে পারে, তো রানা এক্সপোর্ট ট্রেডিং হাউসের যিনি কর্ণধার চণ্ডী রানা মহাশয়, তিনি করে দেখিয়েছেন। আমাদের এই মেলাতে আমরা এই জন্য এটা রেখেছি যাতে করে মানুষ এটা সম্বন্ধে জানে। এবং আপনি যদি নিজেও দেখেন যে তিবেতান সিঙ্গিং বোলের যে ভিডিও সাউন্ডগুলি ইউটিউবে দেওয়া আছে, সেগুলো শুনলে আপনার ঘুম আসতে বাধ্য। আমি নিজেও পরীক্ষা করে দেখেছি যে সাউন্ড থেরাপির কিন্তু অনেকটাই অবদান রয়েছে এবং বহু গবেষক, চিকিৎসক, বিজ্ঞানী তারা কিন্তু এটার যথাযথ গুরুত্ব আছে সেটা তারা বলেছেন। সাইকোলজিস্টরা এটা নিয়ে কাজ করেছেন অনেকটাই।
তারপরে ভারত ভারত ভারতের ইয়ে নেই তা বলে না, তিব্বত তো আমাদের ভারতের মধ্যেই ছিল আগে, সেই জন্য তখনই হয়তো তৈরি হয়েছিল।
পাঠিয়ে পাঠিয়ে দিও আমাকে। এটা বাড়ছে আস্তে আস্তে, সাউন্ডটা বাড়ছে।
হ্যাঁ, চোখের সামনে
আসতে সাউন্ডটা বাড়বে।
সাউন্ড বাড়ছে।
সাউন্ড আসবে।
অনুভূতি আছে না একটা?
শব্দের যে তরঙ্গ, শব্দের যে শক্তি আছে, এর পা দিয়ে দাঁড়ায় দেন, ওটাও করে দেখায়। এটা এটা একটু পা দিয়ে এটা নামা, চোখটা বন্ধ করুন।
সমাধিস্থ না হয়ে যায়।
একটা অনুভূতি হচ্ছে মাথার মধ্যে, একটা দারুণ জিনিস।
দারুণ লাগলো কিন্তু।
দারুণ এই সাউন্ড বাথ, মানে এটাকে সাউন্ডে আপনাকে না আনা হলো। আমাদের সাব আমাদের যে নার্ভিং সিস্টেম বা ওই একই রকমের সিস্টেম, ওই যেটা আমাদের টোটাল শরীরটাকে কন্ট্রোল করে। এবং হচ্ছে আস্তে আস্তে এটা করা হয় আমাদের আধ ঘন্টার মতন টাইম নেয়, আধ ঘন্টার মধ্যে আপনাকে ঘুম ধরে যাবে, খুব আরামেই লাগবে।
হুম হুম।
ম্যাডাম আপনিও একবার।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।